আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা পবিত্র কুরআনুল কারিমের 30 নম্বর পারা থেকে ছোট একটি সূরা, সূরা মাউন, এই সূরাটি একদম সহি শুদ্ধ করে শিখব। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে, শব্দে শব্দে বানান করে সঠিক উচ্চারণ করে বলে দিব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। এতে করে এই সূরাটি এক দুইবার প্র্যাকটিস করলেই আপনাদের মুখস্থ হয়ে যাবে। দর্শক, সূরাটি অনেক ছোট, মাত্র 7টি আয়াত, একটি রুকু, অনেক ছোট সূরা। আপনারা চাইলে এই সূরাটি মুখস্থ করে নামাজের ভিতরেও পড়তে পারেন। তো দর্শক, সকলেই মুখস্থ করবেন। চলুন দর্শক, শুরু করছি। শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন কোরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের সবক, সবকে সূরা মাউন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী, আরাআইতাল্লাযী, হামজা জবর আ, র জবর র, আ র, হামজা হিয়া জবর I, R I, R I, তা দিয়ে এই তাসদিদ ওয়ালা লাম ধরবে, তা লাম জবর তাল, লাম জবর লা, আরাআইতাল্লা, জাল ইয়াজের জি, জি, একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, জেরের পরে ইয়া সাকিন থাকলেই একালিফ টান দিয়ে পড়তে হয় জি। আর এখানে জালের উচ্চারণটা একদম নরম পাতলা করতে হবে, জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে এই জালের উচ্চারণটা করার সময়। আরাআইতাল্লাযী ইউকাযযিবু, ইয়া পেশ you, calf দিয়ে জাল ধরবে, কাফ জাল জবর কায, ইউকায জাল জের জি, ইউকাযযি, ইউকাযযি বা পেশ বু, ইউকাযযিবু, ইউকাযযিবু। আরাআইতাল্লাযী ইউকাযযিবু, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, বা দিয়ে এই তাসদিদ ওয়ালা দাল ধরবে, মাঝখানে আলিফ লাম দুইটা অক্ষর বাদ যাবে। বা দালজের বিদ, দালিয়াজের দি, বিদ্দি, নুনজের নি, বিদ্দিন। এখানে দেখুন, প্রথমত জেরের পরে ইয়া সাকিন একালিফ টান ছিল, জেরের পরে ইয়া সাকিন থাকলে একালিফ টান দিতে হয়, আমরা এটা এখানেই জানলাম। এই যে জেরের পরে ইয়া সাকিন একালিফ টান, এখানেও জেরের পরে ইয়া সাকিন প্রথমত একালিফ টান ছিল, কিন্তু এই একালিফ টানের পরের অক্ষরেই অক্ফ হয়েছে, আমরা এখানে থামছি, তাই এই একালিফ টানটাকে তিন আলিফ টান দিতে হবে। এই তিন আলিফ টানের নাম মধ্যে আরজি।
দি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের নিচে জেরটা সাকিন হয়ে যাবে। বিদ্দিন, এটা শুধু অক্ফ করার কারণে। এখানে জেরের পরে ইয়া সাকিন, একালিফ একালিফি, এখানে কোনো অক্ফ নেই, আমরা থামিনি একালিফ। আর এখানে আমরা অক্ফ করছি, থামছি, তাই একালিফ টানটা তিন আলিফ টান হয়েছে, মধ্যে আরজি।
أرأيت الذي يكذب بالدين।
দর্শক, এই সমস্ত টান গুন্নাহ উচ্চারণ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে উদাহরণ সহ রিপ্লাইয়ের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আমার সাথে বলুন,
أرأيت الذي يكذب بالدين।
পরের আয়াত,
فذلك الذي,
ফা জবর ফা, যাল খারা জবর যা, যা একালিফ টান, খারা জবর একালিফ টান, ফাযা লাম জের লি, ফাযালি, কাফ দিয়ে এই তাসদিদওয়ালা লাম ধরবে, মাঝখানে আলিফটা বাদ যাবে, কাফ লাম জবর কাল,
ফাযালিকাল,
লাম জবর লা,
ফাযালিকাল লা,
যাল ইয়া জের জি, জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন,
ফাযালিকাল্লাযী, ফাযালিকাল্লাযী,
ইয়া জবর ইয়া, দাল দিয়ে আইন ধরবে, দাল আইন পেশ দু, ইয়া দু, আইন দিয়ে আবার এই লাম ধরবে, আইন লাম পেশ উল, ইয়া দু উল। আইনের উচ্চারণটা খেয়াল করবেন, আইনের উচ্চারণটা করার সময় গলার ভিতর থেকে উচ্চারণটা আসবে, আওয়াজটা আসবে। ইয়া দু উল,
ফাযালিকাল্লাযী ইয়াদুউল,
ইয়া জবর ইয়া, ইয়া দু উল ইয়া, তা ইয়া জের তি,
ইয়াদুউল ইয়াতীম,
মিম জবর মা,
ইয়াদুউল ইয়াতীম।
এখানে যেমন একালিফ টানটা তিন আলিফ টান হয়েছে, এখানেও সেম একালিফ টানটা তিন আলিফ টান হবে অক্ফ করার কারণে। তি তি বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরবে, মিমের উপরে জবরটা সাকিন হয়ে যাবে।
ইয়াদুউল ইয়াতীম, ফাযালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতীম।
শুরু থেকে আমার সাথে আবার বলুন,
أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم.
ওয়ালা ইয়াহুদ্দু, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, জবরের পরে খালি আলিফ থাকলেও এক আলিফ টান দিয়ে পড়তে হয়। ওয়ালা, ইয়া জবর ইয়া, হা দিয়ে দদ ধরবে, হা দদ পেশ হুদ, হুদ দদ পেশ দু, ইয়া হুদ্দু, ইয়া হুদ্দু, একেবারে ইয়া হুদ্দু, দু বলা যাবে না, দু বললে দদের জায়গায় দালের উচ্চারণটা চলে আসবে। তো যেহেতু এখানে দদ, তাই আমাদের দদের উচ্চারণটাই করতে হবে। ইয়াহুদ্দু, ইয়াহুদ্দু, মুখটা একটু ভরপুর হয়ে যাবে দদের উচ্চারণটা করার সময়, এরকম মনে হবে যে মুখটা ভরপুর হয়ে গেছে। ইয়াহুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু আলা, আইন জবর আলাম খারা জবর লা, লা এক আলিফ টান খারা জবর আলা,
ওয়ালা ইয়াহুদ্দু আলা
ত আ, ত আ, আ এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ।
ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআম, ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআম।
মিম দিয়ে এই জজমওয়ালা লাম ধরবে, মিম লামজের মিল, তাআমিল, মিম সিনজের মিস, তাআমিল মিস, কাফিয়াজের কি,
আলা তাআমিল মিসকিন,
নুনজের নি,
তাআমিল মিসকিন।
এখানেও তিন আলিফ টান অক্ফ করার কারণে, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে অক্ফ করার কারণে।
আলা তাআমিল মিসকিন ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন।
আমার সাথে আবার বলুন,
ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন।
পরের আয়াত, ফাওয়াইলুল লিল, ফা জবর ফা, ওয়াও ইয়া জবর ওয়াই, ওয়াও দিয়ে ইয়া ধরবে, ওয়াও ইয়া জবর ওয়াই, ফা ওয়াই, লাম দিয়ে এ লাম ধরবে, লাম লাম দুই পেশ লুল, ফা ওয়াই লুল, লাম দিয়ে আবার এ লাম ধরবে, লাম লাম জের লিল, ফা ওয়াই লুল লিল। প্রথমে দেখুন এই লাম দিয়ে এই তাসদিদ ওয়ালা লাম, তারপর আবার এই লাম দিয়ে এই জজম ওয়ালা লাম,
ফাওয়াইলুল লিল,
এই লাম দিয়ে এই তাসদিদ ওয়ালা লাম, এই লামটাকে দুইবার পড়তে হবে, তাসদিদ ওয়ালা লামটাকে দুইবার পড়তে হবে, কারণ তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয় আর জজম ওয়ালা হরফ একবার পড়তে হয়। এখানে দেখুন লাম দিয়ে এই লাম একবার, লাম লাম দুই পেশ লুল, তারপরে আবার এই তাসদিদ লাম দিয়ে এই লাম দিয়ে আবার এই লাম আরেকবার, লাম লামজের লিল,
ওয়াইলুল লিল।
তাহলে আমরা আজকের ভিডিওতে কি জানলাম? এই তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, এটা আপনারা অনেকেই জানেন না। তো আমরা এবার এখান থেকে খেয়াল করে নিব যে তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয় আর জজম সাকিন ওয়ালা হরফ একবার পড়তে হয়, এটা সকলেই মনে রাখবেন।
ফাওয়াইলুল লিল,
মিম পেশ মু,
ফাওয়াইলুল লিল মু,
সদ দিয়ে লাম ধরবে, সদ লাম জবর সল,
ফাওয়াইলুল লিল মুসাল,
লাম ইয়াজির লি, লিল মুসাল্লি, নুন জবর না, এখানেও তিন আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, এটা ইয়া সাকিন এক আলিফ টান, এক আলিফ টানের পরের অক্ষরে অক্ফ হয়েছে তিন আলিফ টান।
লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
আমার সাথে বলুন,
ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
পরের আয়াত
আল্লাযীনা।
এখানে দেখুন আয়াতের শুরুর প্রথম অক্ষরে আলিফের উপরে নিচে কোনো কিছু দেওয়া নেই, জের জবর কিছু দেওয়া নেই। তো আমাদের পড়ার জন্য এই আলিফের উপরে একটি জবর দিয়ে নিতে হবে। জবর দিয়ে এই তাসদিদওয়ালা লামকে ধরবে। হামজা লাম জবর আল, লাম জবর লা,
আল্লাহ, আল্লাহ,
জালিয়া জের জি,
আল্লাযী,
নুন জবর না,
আল্লাযীনা, আল্লাযীনা।
হা দিয়ে এই মিম ধরবে, হা মিম পেশ হুম,
আল্লাযীনা হুম,
আইন দিয়ে এই নুন ধরবে, আইন নুন জবর আইন, আইন। এখানে আবার ইকফা গুন্না হবে। এই যে নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ সদ আসছে। হুম আইন,
আল্লাযীনা হুম আন
সলা, সদ জবর সলাম আলিফ জবর লা, সলা তাজের তি, সলাতি, হা দিয়ে মিম ধরবে, হা মিম জের হিম,
সলাতিহিম, আন সলাতিহিম, আল্লাযীনা হুম আন সলাতিহিম
সাহুন। সিন আলিফ জবর সা, সা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, সা, হা ওয়াও পেশ হু,
সাহু, সাহুন।
নুন জবর না, এখানেও তিন আলিফ টান। প্রথমত পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান ছিল, পেশের পরে ওয়াও সাকিন হলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়, এটা আমরা অনেকেই জানি।
সাহু
এক আলিফ টান, কিন্তু এই এক আলিফ টানের পরের অক্ষরে যে অক্ষ হয়ে গেছে, তাই এই এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। হু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে।
সাহুন, আন সালাতিহিম সাহুন। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
পরের আয়াত
আল্লাযীনা,
এখানেও দেখুন আয়াতের প্রথম অক্ষর আলিফ, আলিফের উপরে জের জবর কিচ্ছু দেওয়া নেই, তো আমাদের পড়ার জন্য আলিফের উপরে জবর দিয়ে নিতে হবে। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়া জের জি, আল্লাযী, নুন জবর না, আল্লাযীনা। আপনারা অনেকেই হয়তো মনে করবেন যে এই আলিফকে আমি হামজা বললাম কেন? হামজা বলার কারণ হচ্ছে আলিফের উপরে নিচে যখন হরকত হয়ে যায়, জের জবর পেশ এগুলো হয়ে যায়, তখন সে আলিফটার আলিফ থাকে না, সে আলিফটা হামজা হয়ে যায়, তাই এই আলিফটাকে হামজা বলা।
আল্লাযীনা,
হাদি মিম ধরবে, হা মিম পেশ হুম,
আল্লাযীনা হুম, আল্লাযীনা হুম,
ইউরা, ইয়া পেশ ইউ, র আলিফ জবর র, র, এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল। প্রথমত এক আলিফ টান ছিল এখানে, জবরের পরে খালি আলিফ এক আলিফ টান ছিল, কিন্তু এই এক আলিফ টানের উপরে যে এই যে চার আলিফের চিহ্ন দিয়েছে, মধ্যে মুত্তাসিলের চিহ্ন, বামে গুল হামজা, তো এটা হচ্ছে শর্ত, মধ্যে মুত্তাসিলের শর্ত। তো এই শর্ত থাকার কারণে এই এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে, মধ্যে মুত্তাসিল। আশা করি বুঝতে পারছেন।
আল্লাযীনা হুম ইউরা,
হামজা ওয়াও পেশ ও, ও এক আলিফ টান, ও, কিন্তু এই এক আলিফ টানটা এক আলিফ থাকবে না, এখানে অক্ফ করার কারণে এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। ও নুন জবর না, ও তিন আলিফ টান মধ্যে আরজি। ইউরাউন,
আল্লাযীনা হুম ইউরাউন।
পরের আয়াত ওয়াও জবর ওয়া, ইয়া দি মিম ধরবে, ইয়া মিম জবর ইয়াম, ওয়ায়াম, ওয়ায়াম, নুন জবর না, ওয়ায়াম না, ওয়ায়াম না, আইন ওয়াও পেশ উ, উ এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন,
ওয়ায়ামনাউ, ওয়ায়ামনাউ।
পরে দেখুন এই নুন দিয়ে পরের লাইনের জজমওয়ালা লাম ধরবে, নুন লাম জবর নাল,
ওয়ায়ামনাউনাল, ওয়ায়ামনাউনাল,
মিম আলিফ জবর মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ,
ওয়ায়ামনাউনাল মা,
আইন ওয়াও পেশ উ,
মাউ,
নুন জবর না,
মাউন,
অক্ফ করার কারণে এক আলিফ টানটা তিন আলিফ টান হয়েছে।
মাউন। ওয়ায়ামনাউনাল মাউন।
আমার সাথে বলুন,
ওয়ায়ামনাউনাল মাউন।
দর্শক, এই পর্যন্ত হচ্ছে সূরা মাউন। আগে বলছি সূরা মাউনে মাত্র 7টি আয়াত। তো দর্শক, শেখা হলো আমাদের সূরা মাউন। এখন দর্শক, আমরা এই সূরা মাউন শুরু থেকে আবার টেনে টেনে পড়ব। এতক্ষণ যেমন আমরা শব্দে শব্দে অক্ষরে অক্ষরে ভেঙে ভেঙে বানান করে সঠিক উচ্চারণ করে শিখেছি, এতে করে অনেকেরই মোটামুটি শেখা হয়ে গেছে, জানা হয়ে গেছে যে কোন শব্দে কেমন উচ্চারণ হবে, কেমন টান হবে। তাই এখন শুরু থেকে আবার টেনে টেনে পড়ব। আপনারাও আমার সাথে সাথে বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন।
দর্শক, আপনাদের যেন এই ভিডিওটি দেখাতেই মুখস্থ হয়ে যায় সূরা মাউন, তাই আমি সূরা মাউন শুরু থেকে আবার বলবো। বলুন আমার সাথে।
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন।
দর্শক, শেখা শেষ হলো আমাদের সূরা মাউন। সূরা মাউন আমি আপনাদেরকে শব্দে শব্দে অক্ষরে অক্ষরে বানান করে সঠিক উচ্চারণ করে যেমনভাবে শেখালাম, আপনারাও যদি আমার সাথে বলে বলে এক দুইবার প্র্যাকটিস করতে পারেন, ইনশাআল্লাহ এই সূরাটি আপনাদের একদম সহিশুদ্ধ হয়ে যাবে, মুখস্থ হয়ে যাবে। আল্লাহ তাআলা সকলকে মুখস্থ করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। দর্শক, আজকের সবকটি এই পর্যন্তই। আজকের সবকে আমরা সূরা মাউন মুখস্থ করলাম। ইনশাআল্লাহ আবার সামনে অন্য কোনো সূরা বা দোয়া নিয়ে আসব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।